হাবড়ার এই গ্রামে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, এক বছর আগে ভালোবেসে বিয়ে করেছিল কাশীপুর এলাকার ঋতু সরকার পার্শ্ববর্তী জমিদার গেট মাঠপাড়া এলাকার সুমন বিশ্বাসের সাথে। পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই অশান্তি লেগেছিল। পরিবার এবং স্থানীয় লোকজনের কাছ থেকে জানা গেছে, স্ত্রীকে সন্দেহ করত স্বামী, যা নিয়ে প্রায় প্রত্যেক দিন চলত অশান্তি। গৃহবধূর আত্মীয় এবং বাবার অভিযোগ, স্বামী বিএসএফ এ চাকরি করে, সবসময় ফোনে মানসিক অত্যাচার করত। পাশাপাশি গৃহবধূর ফোন ব্যস্ত থাকলে স্ত্রীর সাথে ফোনে অশান্তি করত খুব। প্রায় প্রত্যেক দিনই লেগে থাকতো অশান্তি। বিয়ের এক বছর যেতে না যেতেই শনিবার সকালে ঘটে গেল এই মর্মান্তিক ঘটনা। গৃহবধূর পরিবারের লোকজন বাড়িতে এসে দেখে তার মেয়ে মৃত অবস্থায় রয়েছে। ছেলের বাড়ির লোক জানিয়েছে, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে সে। খবর দেওয়ায় হাবড়া থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায় হাবড়া হাসপাতালে। মানসিক অত্যাচারে গৃহবধূর মৃত্যু, এমনটাই অভিযোগ গৃহবধূর পরিবারের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে হাবড়া থানার পুলিশ।
জানি না গো, তবে এদের বিয়ে বিয়ের আগের থেকেই অশান্তি। ছেলেটা মোবাইলে দশ মিনিট না পারলেই খুব খিটখিট আমারই বাজে কথা বলে। তারপর যে কি ঘটছে আমরা তো জানি।
আপনি গিয়ে কি অবস্থায় দেখতে পারলেন?
নিচে শোয়ানো ছিল।
আপনার সাথে মেয়ের কখন কথা হয়?
আমার সাথে পরশুদিন কথা হয়েছে, কালকে আর হয়নি। ওর মার সঙ্গে বেশি কথা বলে,
কি বলছিল? কখনো কিছু বলেছে যে আহ, নির্যাতন বা মানসিক টর্চার করতো বা কিছু?
ওই ফোনে না পারলেই আজে বাজে কথা বলে। এই এমনি ওর ওর মার সঙ্গেই যা কথা বলে এইসব ব্যাপারে ওর মার সঙ্গেই কথা বলে, আমার সঙ্গে এইসব ব্যাপারে বেশি তো কথা বলে না।
কি মনে কর-
ওই কেমন আছে ভালো আছে এই অবধি আমার সঙ্গে হয়।
কি কি মনে করছেন?
এখন কি মনে করবো কিছু,
এ- এটা- এটা কি খুন না আত্মহত্যা বলে মনে হচ্ছে আপনার?
এটা টর্চারিং যেহেতু করাইছে এটা তো ঘুরে খুনই। কারণ হয়তো কেউ বাসা হিসেবে আমি বলবো ওদের বাড়ির অন্য লোকের দরকার নেই, ছেলেটা শুধু সাজা হোক।
বাবা হিসেবে কি বলবেন?
ওর মানসিকতা ভালো না ছেলেটার, ওর বাবা বয়স্ক লোক বা অন্য কেউ এর সঙ্গে কোনো ই নাই।
ছে- ছে- ছেলেটি কি কাজ করে?
বিএসএফ সার্ভিস করে।
কি নাম ছেলে?
সুমন বিশ্বাস,
মেয়ের কি নাম আপনার?
ঋতু সরকার।
এ কত
পেলাম এখানকার মেম্বার মেয়ের মাকে ফোন করেছিল, ফোন করে যে আপনাদের মেয়ে মারা গেছে, আপনারা একটু আসুন। তোর বাবা ছিল পুকুরে, বিলে জমি আছে, মানে পুকুর আছে, সে পুকুরে গিয়েছিল। তা পুকুর থেকে যাই হোক ওকে ফোন করলাম, ফোন করে বললো কি হয়েছে, বললাম কিছু শোনার দরকার নেই, কি হয়েছে তুমি একটু বাড়ি এসো, যেহেতু বলা যায় না বিষয়টা, সেজন্য বাড়ি এলো। আর বাড়ি আসার পরে তো কান্নায় ভেঙে পড়লো। পাড়া শুদ্ধ লোক, আমাদের পাড়া শুদ্ধ লোক, ওইটুকু মেয়ে যে আমাদের প্রিয় আদরের ছিল সবার, আমাদের মেয়ে সমতুল্য, ওর বাবা আমার বন্ধু। তো সেই জায়গায় আমরা আমাদের সে যে ব্যথা কষ্ট আমরা ধরে রাখতে পারিনি। তারপরে এখানে এলাম, এখানে এসে যে পরিস্থিতি দেখলাম, এটা সাইলেন্ট কিলিং, পুরোপুরি সাইলেন্ট কিলিং।
তাহলে আপনার কি মনে হচ্ছে যে এটা?
আমার মনে হচ্ছে ওই ছেলে কোনো লোক দিয়ে একে মারিয়ে দিয়েছে আমার মনে হচ্ছে, যেটা দেখে আমি বুঝলাম চক্রান্ত পুরোপুরি। ওকে যা মানসিক এবং শারীরিক টর্চারিং করতো বিয়ের আগের থেকে ওই ছেলে, ওই আহ, মেয়ে একবার ওই ছে- ছেলের সঙ্গে কথাবার্তা উল- মানে যা- যখন আহ, অসুবিধা হয়েছিল তখন ও মৃত্যুবরণ করতে চেয়েছিল। আমরা তাদেরকে বুঝিয়ে বাজিয়ে, যেহেতু এটা লাভ ম্যারেজ ছিল, বাবা মা মেনে নিয়েছে, গ্রামে আমরা যারা ছিলাম সবাই আমরা সমর্থন করেছি, সাপোর্ট করেছি, তাকে বুঝিয়েছি, বুঝিয়ে সেইখানে আবার দিয়ে আহ, বিয়ে দেওয়া হয়েছে।